একটা স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ করতে সময় লাগে কতদিন? বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ক্ষেত্রে উত্তরটা এক একবার এক এক রকম দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। বারবার মেয়াদ বাড়িয়ে ৩১ ডিসেম্বর স্টেডিয়াম বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও সেই কথাও রাখতে পারল না এনএসসি। কখনো মাঠের ঘাস, কখনো প্রেস বক্স, আবার পানি দেওয়ার স্প্রিংকলার সমস্যার কারণে বহুবার ব্যাঘাত ঘটেছে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ। এবার নতুন সমস্যা অত্যাধুনিক ফ্লাডলাইট, যার কারণে আবারও সংস্কার প্রকল্পের মেয়াদ বাড়িয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতিনিধি দল সহ বঙ্গবন্ধু স্টেডিয়াম সংস্কার কাজ পরিদর্শন শেষে মাঠ সংস্কারের নতুন সময়সীমা জানিয়েছে এনএসসির কর্মকর্তারা। ৬ মাস বাড়িয়ে আগামী জুনে শেষ হবে প্রকল্পের কাজ।
আমাদের প্রকল্প আবার বাড়ানো হয়েছে আমাদের জুন 2025। আমরা চাচ্ছি 2-1 মাসের ভিতরে আমরা কাজটা সম্পন্ন করতে পারি কি না। সংস্কার কাজ তো এখানে অনেকগুলো কাজ থাকে, লাইটিং সহ যেগুলো আমাদের বাকি আছে সবগুলো করার জন্যই প্রকল্পের মেয়াদটা আমরা প্রস্তাবনা দিয়েছি যাতে সুন্দর করে কাজটা সম্পন্ন হয়।
তবে এই স্টেডিয়ামে অনূর্ধ্ব-২০ সাফ নারী চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে চায় বাফুফে। ফেব্রুয়ারিতে যা অনুষ্ঠিত হওয়ার কথা আছে বাংলাদেশে। তবে ফেব্রুয়ারির আগে স্টেডিয়ামের পুরো সংস্কার কাজ শেষ করতে না পারলেও ফ্লাডলাইট স্থাপন সহ খেলার উপযোগী করে তোলার কথা জানিয়েছে ক্রীড়া পরিষদ।
আমাদের যেহেতু সামনে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আছে মেয়েদের সাফ ফুটবল আন্ডার-20, তো আমরা চাচ্ছিলাম যেন ওই টুর্নামেন্টে আমরা এই যেহেতু ভেন্যু এটা বলা আছে, আমরা চাচ্ছিলাম যে এই খেলার আগে যেন আমাদেরকে ফ্লাড লাইট সহ মাঠটা বুঝিয়ে দেওয়া হয়।
আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যাতে আমাদের ফেব্রুয়ারির যে খেলাটি, এই খেলাটি মাঠে করার জন্য।
সেটা।
এটার জন্য প্রকল্প কর্তৃপক্ষ বাফুফে এবং ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল একত্রে কাজ করছে। আমরাও ভিজিট করে সেটাই কাজটি ত্বরান্বিত করার জন্য তাদেরকে আমরা পরামর্শ দিয়েছি।
সবশেষ বর্ধিত বাজেট অনুযায়ী বঙ্গবন্ধু স্টেডিয়ামের প্রকল্প ব্যয় ধরা হয়েছিল ১৫৬ কোটি টাকা। তবে এবার সময় বাড়লেও বাজেট বাড়ায়নি জাতীয় ক্রীড়া পরিষদ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।